ভোটের নির্বাচনী প্রচারে এস এম সাদির জনসংযোগ ও রোড শো নদিয়ার তেহট্টে উপস্থিত মীনাক্ষী মুখার্জি সহ একাধিক স্থানীয় নেতৃত্ব।
থাকা মেয়েরা একশো ছিয়ানব্বই জন পোয়াতি হয়ে গেল। মোদি আট ঘন্টার কাজের শিফটিংটাকে বারো ঘন্টা করে দিল। যদি এটা মোদির গ্যারেন্টি হয়, যদি এটা মমতার নির্বাচনী প্রতিশ্রুতি হয়, তাহলে আমাদেরকে ঠিক করে নিতে হবে, হাতে হাজার টাকা না আমার মান সম্মান।
This video is for information and knowledge purpose only. দিন যত এগোচ্ছে তত একদিকে যেমন বাড়ছে গ্রীষ্মের দাবদাহ, বৃষ্টিহীন তীব্র গরম, তেমনি জোর কদমে বাড়ছে সবুজ লাল গেরুয়া সহ বিভিন্ন শিবিরে ভোট প্রচারের দামামা। প্রচণ্ড গরমকে উপেক্ষা করেও নদিয়ার বিভিন্ন স্থানে আগামী তেরোই মে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের নির্বাচনকে পাখির চোখ করে বিভিন্ন শিবিরগুলি তাদের প্রচার চালিয়ে যাচ্ছেন। সেই উপলক্ষে আজ নদিয়ার তেহট্ট থানা তেহট্ট হাউলিয়া পার্ক মোড়ে সিপিআইএম প্রার্থী এস এম সাদির একটি জনসংযোগ ও রোড শো অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্ব মীনাক্ষী মুখার্জি, জেলা সম্পাদক সমীর দে সহ একাধিক স্থানীয় নেতৃত্ববৃন্দ এবং সিপিআইএম এর অসংখ্য কর্মীগণ এবং অগণিত সাধারণ জনগণ। আজকে জনসভা থেকে মীনাক্ষী মুখার্জি বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের জনগণকে বেছে নিতে হবে, সম্মানের সঙ্গে মাথা উঁচু করে তারা চাকুরিজীবী হবে নাকি হাজার টাকার বিনিময়ে নিজের সম্মানের সাথে সমঝোতা করবে। মানুষ ডান দিকে যাবে না মানুষ বাঁ দিকে যাবে সেটা নির্ভর করছে কোথায় মানুষ ভোট দেবে তার ওপর। তিনি আরও বলেন, আট ঘন্টার কাজকে মোদী সরকার বারো ঘন্টা করে দিয়েছেন। গ্যাসের দাম, উত্তরোত্তর জ্বালানির বৃদ্ধি, মোদী গ্যারেন্টি যদি হয় তাহলে মানুষ ভোট বাক্সে বিজেপিকে ভোট দেওয়ার আগে একবার নয় একাধিকবার ভাববে। আজকের এই জনসভায় সাধারণ মানুষের উপস্থিতি এবং কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন।
থাকা মেয়েরা একশো ছিয়ানব্বই জন পোয়াতি হয়ে গেল। পশ্চিমবঙ্গের বাজারে, খোলা বাজারে অ্যাসিড বিক্রি হচ্ছে। চারশোটা মেয়েকে পণ প্রথাতে নতুন করে খুন করে দিল। মোদি আট ঘন্টার কাজের শিফটিংটাকে বারো ঘন্টা করে দিল। যদি এটা মোদির গ্যারেন্টি হয়, যদি এটা মমতার নির্বাচনী প্রতিশ্রুতি হয়, তাহলে আমাদেরকে ঠিক করে নিতে হবে, হাতে হাজার টাকা না আমার মান সম্মান ঠিক করে নিতে হবে। এখান থেকে মহুয়া মৈত্র জিতবে না এস এম সাদি জিতবে, ঠিক করে নিতে হবে। আমরা বাঁ দিকে চলবো না আমরা ডান দিকে চলবো, ঠিক করে নিতে হবে। গোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদেরকে ঘুষের রাজত্বে নাম লিখিয়ে দেবো নাকি মাথা তুলে বাঁচার জন্য একটা ভালো পরিবেশ তাদেরকে দেব। যদি চান পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা মাথা উঁচু করে বাঁচুক, আপনি চান বা না চান, ভোট আপনার কাছ থেকে হাতুড়ি তারা। নইলে আবারও ফিরে বলছি, ডান দিকে কিন্তু তেহট্টের শ্মশানের বৈদ্যুতিক চুল্লি, ইলেকট্রিক চুল্লি অপেক্ষা করছে। কাউকে বলতে হবে না, আপনার ভবিষ্যৎ শ্মশানে গিয়ে শেষ হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, কে জিতে যেতে পারে ये देखकर ভোট करना नहीं है, किसको जीतना चाहिए उसको देखकर ভোট করতে হবে। যে গোটা দেশটাকে বাঁচাতে হবে, গোটা রাজ্যটাকে বাঁচাতে হবে। আমি না বাঁচলে এ দেশ বাঁচবে না, তেহট্ট না বাঁচলে কৃষ্ণনগর বাঁচবে না, আর নাটনার মোড়ের বাচ্চা ছেলেমেয়েগুলো যদি না বাঁচে এই তেহট্টকে কেউ বাঁচাতে পারবে না। তাই বাঁচতে যদি হয় তাহলে লড়তে হবে, আর লড়াইটা ভোটে, টিভির খবরে, কাগজে, ভাষণে, মঞ্চে, লিফলেটে কোথাও ভোট হবে না। ভোট যদি করতে হয় তাহলে বুথে দাঁড়িয়ে থেকে ভোটটা করতে হবে। তাহলে পঞ্চায়েতের ভোটটা নিজেদের কোমরে জোরে করেছি তো, তাহলে এস এম সাদির ভোটটাও তো নিজেদের কোমরে জোরেই করব। কোমরে জোরে আর বুক ঠুকে তেরো তারিখ পর্যন্ত নিজের বুথের লিডটা নিজে গ্যারেন্টি করুন। মোদিকে হারানো আর দিদিকে হারানো সময়ের অপেক্ষা। রাস্তায় থাকুন, দেখা হবে চব্বিশের চার জুন আর ছাব্বিশে এই সরকারটাকে ফেলে দেওয়ার পর। চলুন, রাস্তা কিসি কা বাপ কা নেই হ্যাঁ, ওही রাস্তা পর আমাদেরও মিছিলে দখল নিতে এবারে আমরা প্রত্যেকে রাস্তায় থাকবো। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।